বিরতির পর স্বাগত। রাজ্যের মুখ্যমন্ত্রী নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এবং তারই পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায় গাঁজা গাছ ধ্বংস করছে পুলিশ। কিন্তু অন্যদিকে এত গাঁজা গাছ ধ্বংস করার পরেও অবাধে রাজ্যে গাঁজা বহিরাজ্যে পাচার হচ্ছে। প্রায় প্রতিদিন বিভিন্ন থানার পুলিশ বিপুল পরিমাণে শুকনো গাঁজা আটক করছে, তারপরেও নেশা কারবারিরা তাদের পাচার বাণিজ্য চালিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রীর এই নেশা মুক্ত স্লোগানকে সামনে রেখে বা তা বাস্তবায়নের জন্য পুলিশ এই ধরনের কর্মসূচি বা এই ধরনের বিভিন্ন তল্লাশি জারি রাখলেও এখন কিন্তু প্রশ্ন অহরহ উঠছে যে তবে কিভাবে বহিরাজ্যে গাঁজা পাচার হচ্ছে, তবে সেই দিকে কেন নজর রাখা হচ্ছে না, তা নিয়ে কিন্তু এই মুহূর্তে রীতিমতো অভিযোগ করছে রাজ্যবাসী। জানা যায় সোমবার রাতে আনুমানিক প্রায় 10টা নাগাদ TR 01 BK 0720 নম্বরের একটি বুলেরো গাড়িতে তল্লাশি চালানো হয় উপনগর নাকা পয়েন্টে। তল্লাশি চালিয়ে মোট 26 প্যাকেটের 13 কেজি 600 গ্রাম শুকনো গাঁজা উদ্ধার করা হয়। সাথে বাপি শর্মা এবং তন্ময় শর্মা নামে দুজনকে আটক করা হয়। তাদের বাড়ি খয়েরপুর থানাধীন তুলাকোনা এলাকায়। তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা নেওয়া হয়েছে। ধৃতদের 3 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আজ আদালতে তোলা হবে বলে জানিয়েছেন ওসি বিশ্বজিৎ দেববর্মা। তিনি কি বলছেন শুনুন।
গতকালকে 9টা 40 নাগাদ রাত্রেবেলা তো উপনগর নাকা পয়েন্টে আমবাসা থানা আন্ডারে একটা বোলেরো গাড়ি, যার নাম্বার হচ্ছে TR 01 BK 0720, ওই গাড়িটা ডিটেন করি এবং ডিটেন করার পর গাড়িটা চেক করি যে আমাদের নাকা পয়েন্টে, উপনগর নাকা পয়েন্টে চেক করার ফলে 26 প্যাকেটের মধ্যে 13 কেজি 600 গ্রাম আমরা ড্রাই গাঁজা পাই এবং দুজন লোককে অ্যারেস্ট করি। তাদের নাম হয়েছে বাপ্পি শর্মা এবং তন্ময় শর্মা। তাদের বাড়ি খয়ারপুর তুলাকোনাতে, রানীবাজার পিএসএ আন্ডারে। তো ওই দুজন লোককে আমরা ডিটেন করি এবং গতকালকে রাত্রেবেলাতে এনডিপিএস এর কেস রেজিস্টার করি, আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে। Thank you.
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। পুলিশ আধিকারিকরা জানাচ্ছেন এই ধরনের তল্লাশি বা এই ধরনের অভিযান তারা আগামী দিনেও জারি রাখবে। কিন্তু প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে যে যদি এত পরিমাণে গাঁজা গাছ ধ্বংস করা হয় তবে কিভাবে রাজ্যে এই গাঁজার ফলন হচ্ছে এবং একেবারে শুকনো গাঁজা বহিরাজ্যে পাচার করা হচ্ছে, তবে সেই জায়গায় মদত দিচ্ছে কারা? কারা এই গোটা ঘটনায় গাঁজা কারবারি বা যারা গাঁজা গাছ চাষ করছেন তাদেরকে কারা সাহায্য করছেন, সেই নিয়েও কিন্তু এই মুহূর্তে তদন্ত হওয়া দরকার, তার দাবি জানাচ্ছে রাজ্যবাসী। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।